বাঁটি গ্রামের বুড়ো শিবকে শোভাযাত্রার মধ্যে দিয়ে নিয়ে আসা হয় বলতুলি শিব মন্দিরে। গাজন উৎসব উপলক্ষে শুক্রবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ মুর্শিদাবাদ জেলার কান্দি থানার বলতুলি গ্রামের শিব মন্দির প্রাঙ্গণে ভিড় জমিয়েছিলেন এলাকার বহু মানুষ। জানা গেছে, প্রাচীন রীতি মেনে বাটি গ্রামের বুড়ো শিবকে শোভাযাত্রার মধ্যে দিয়ে নদীতে স্নান করিয়ে শিবকে বলতুলি মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এদিন বলতুলি মন্দিরে বুড়ো শিবকে বিশেষ পুজোর মধ্যে দিয়ে হোম যজ্ঞেরও আয়োজন করা হয়। শনিবার সকালে বুড়ো শিবকে শোভাযাত্রার মধ্যে দিয়ে আবারও বাটি শিব মন্দিরে নিয়ে যাওয়া হবে। গাজন উৎসব উপলক্ষে বলতুলি গ্রামে উৎসবের আমেজ। মুর্শিদাবাদ থেকে Rajkumar Dutta report, C Prime News.
হয়ে আছে কয়েক বছর ধরে, মানে যুগ যুগ বছর ধরে হয়ে আসছে, আমরা দেখে আসছি বংশ পরম্পরায়, বহু বছরের পুরাতন।
বহু বছরের পুরনো, এনাদের বৈশিষ্ট্য কী কী আছে বাবা বুড়ো শিবের?
বাবা বুড়ো শিবের অনেক মাহাত্ম্য আছে। এই বাবা বুড়ো শিবের যারা মানত টানত করে সবাই সুফল লাভ করে এবং বাবা বুড়ো শিব প্রচুর মানুষকে কৃপা করে।
আপনাদের তো সকালবেলায় নিয়ে আসা হয় বাবা বুড়ো শিবকে, আপনার দাদুর হাটা হবে তো
হ্যাঁ, সকাল দশটায় নিয়ে আসা হয়েছে এখানে মন্দিরে। আমাদের পাশের গ্রামে বাঁটিতে তিনি থাকেন এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের দাদুর ঘাটার পর্ব আরম্ভ হবে এবং সেখানে প্রায় পনেরো হাজার দর্শকের জমায়েত হবে।
হরগ্রামে ওই পারে হবে, হরগ্রামে হয়তো বালিয়া অঞ্চলে হয় আপনাদের।
না, আমাদের এটা পুরন্দরপুর অঞ্চল,
কি নাম আপনার?
কান্দি থানার অন্তর্গত পুরন্দরপুর অঞ্চল। আশেপাশে প্রচুর গ্রামগঞ্জ থেকে আমাদের এখানে দর্শক আসেন, প্রায় পঁচিশখানা গ্রাম থেকে আমাদের লোকের জমায়েত হয়।
কি নাম আপনার?
আমার নাম ঝন্টু পাল।